টিআরপির দৌড়ে প্রায় সবকটি ধারাবাহিক চেষ্টা করছে প্রতিটি পর্বে নতুনত্ব আনার। প্রতি বৃহস্পতিবার তাদের ফলাফল প্রকাশিত হয়। কেউ একটু এগিয়ে যাচ্ছে, আবার কেউ পিছিয়ে পড়ছে। Zee বাংলার Tui Amar Hero আরম্ভ হওয়ার পর থেকেই খুব ভালো ফল করেনি, তবুও গল্পে নিত্য নতুন চমকের কোনো অভাব নেই। এই ধারাবাহিকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন Sayak Chakraborty. অভিনয় ছাড়াও ব্লগিংয়ের জন্য তিনি বেশ জনপ্রিয়। বহুদিন পর পর্দায় ফিরছেন তিনি। তার অভিনীত চরিত্রের মাধ্যমেই আসছে নতুন টুইস্ট। এতদিন দেখানো হচ্ছিল নায়ক নায়িকা শাক্যজিৎ এবং আরশির টানাপোড়েন। এই মুহূর্তে একটু একটু করে কাছাকাছি আসছেন তারা। পারিবারিক কারণেই তাদের এই চিত্র। এবার শুরু নতুন কাহিনী, নতুন টুইস্ট সায়ক অভিনীত রিতম চরিত্রটিকে ঘিরে। আরশির দিদিকে পালিয়ে বিয়ে করেন রিতম। এবার ফুলশয্যার পালা। খুব খুশি আরশি অর্থাৎ Mohona Maity, কিন্তু কিছুতেই ফুলশয্যা করতে রাজি নন আরশির দেওর রিতম। কিছুতেই স্ত্রীর কাছে থাকতে চায় না সে। জোর করে কাজের বাহানা দিয়ে বেরিয়ে যায়। তাকে অনুসরণ করে নায়িকা এবং তার স্বামী। রিতম অন্য একটি ঘরে ঢোকে। কি হোল দিয়ে আরশি দেখে সেই ঘরে এক মহিলা নাচ করছেন। সেই দৃশ্য দেখে আরশিও ঘরে ঢুকে যায়। ঘরে ঢুকেই চক্ষু ছানা বড়া তাদের। হতে পারে অন্য কোনো মহিলার সাথে প্রেম করছেন তার দেওর, কিংবা তিনি তৃতীয় লিঙ্গের মানুষ। গল্প এবার অন্যদিকে মোড় নেবে তা বোঝাই যাচ্ছে। নতুন গল্প দেখার জন্য আগ্রহী দর্শক। এই নতুন মোড় টিআরপিতে কোনো সাহায্য করে কিনা সেটাই দেখা।